এই ইয়াসিন ভাই, তোর বউয়ের কত সাইজের ব্লাউজ লাগে? তো এর মধ্যে আমার মধ্যে ভালোবাসা থাকবে না ঝগড়া হবে? কথা বলে না এরা, বিবাদ হয়ে গেল, বড় বিবাদ। এটাই আমি বুঝাচ্ছি। এইটা শুনলে এরপর শুনেলে ইনি খালি বলেছেন ইয়াসিন তোমার বউয়ের ব্লাউজের সাইজ কত, ইনার সঙ্গে আমার দ্বন্দ্ব হয়ে গেল, বড় কষ্টের বিষয়। আর আমার বউ যখন বাজারে গিয়ে দোকানে বসছে, কাপড়ের দোকানে, দোকানে একজন পর পুরুষ, তখন তাকে বলছে দাদা একটা 32 সাইজের ব্লাউজ দেখি, তখন তোকে লজ্জা লাগে। কথাটা বোঝার তখন তোমার লজ্জা হয়নি যে তোমার বউ দোকানে পাঠিয়ে দিয়েছো পর পুরুষের। রমজান মাসে আদায় করে বেড়ায়, একটা জলসা ছিল মুর্শিদাবাদে, কয়েকটা জলসা, যেমন 20 রমজান আমার একটা জলসা ধুলিয়ান। তো রমজান মাসে আমার জলসা, মুফতি জার্জিস হোসেন কাসমি বেলডাঙ্গা জালিলিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক, আমার কাছে মানুষ, অনেক পুরনো মাদ্রাসা। সেদিনে জলসায় ছিলাম, 42 লাখ টাকা আদায় হয়েছে জলসা মাদ্রাসায়। আমি ছিলাম, আমরা বাপ বেটাই ছিলাম জলসা। যাই হোক, তিনাকে বললাম ভাই আপনার মাসে ইফতারি করবো। বললে আরে ভাই চলে আস। ইফতারি করলাম, দিয়ে বেলডাঙ্গায় একটা বহুত বড় দোকান আছে কাপড়ের, তো আমি নিয়ত করলাম ওখানে গিয়ে কাপড়টা কিনে নি, ছেলের মেয়ের মায়ের সব কাপড়গুলো কিনে নি। ঢুকলাম, ঢুকেই দেখছি সব খালা, খালি আমি একা খালি। আমি তো ভয় খেয়ে গেছি, আল্লাহ কি ফেরে পড়লাম। আমাকে বললে হুজুর আপনি সাইডে বসে বেচে নেন। আমি তাড়াতাড়ি দু চারটা কাপড় কিনে বেরিয়ে পালিয়ে এসেছি। এরপর ভেবে দেখুন, আপনার বন্ধু আপনার বউয়ের ব্লাউজের সাইজ জিজ্ঞেস করেছে, আপনি তার উপরে চটে গেলেন, আর তোমার বউ বাজারে গিয়ে পর পুরুষকে জিজ্ঞেস করছে দাদা একটা 34 সাইজের ব্লাউজ দাও। স্টেজে বসে আছেন, ডেমো দেখায় আপনাদিকে, গায়ে লাগা কথা, রাতে শুয়ে ভাববেন আমি চলে যাওয়ার পর। এই দেখেন, এই যে বাবু মল্লা বসে আছে আমার পাশে, আছে না নাই? আচ্ছা, কেউ ইনার পেট দেখতে পাচ্ছেন? কথা বলবেন, ইয়েস এন্ড নো বলুন। দেখতে পাচ্ছেন? পাননি। আমার পেট দেখতে পাচ্ছেন? দেখতে পাননি। কি আছে? জামা আছে না নাই? জামার ভেতরে একটা গেঞ্জি আছে। হুজুর আপনার গেঞ্জি আছে তো? ভেতরে গেঞ্জি আছে। নাসির ভাই ভেতরে গেঞ্জি আছে তো? দেখতে পাই। সকালবেলায় আপনি বাইকে যাচ্ছেন, আপনার পেটু দেখা যায়নি, পিটু দেখা যায়নি, পেছনে বউকে বসিয়ে নিয়ে পিংলা যাচ্ছেন, বউয়ের পেটু বেরিয়ে আছে আর পিটু বেরিয়ে আছে। ঠিক বললাম না ভুল বললাম? তো তুমি ভেবে দেখো, তুমি ফজরের নামাজ পড়ে বউকে বেপর্দায় নিয়ে যাচ্ছ, তুমি জান্নাত পাবে না তুমি জাহান্নামের রাস্তা অতিক্রম করছো? নিজের দিমাগ দিয়ে ভাববে। অথচ কোরআনে আছে কিছু বেঈমান কাফের শিক্ষিত মেয়েরা শোনো, যারা বলছো কোরআনে কোথায় আছে পর্দার কথা, আমার আল্লাহ স্পষ্ট বলেছেন, ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহি, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, ধর্ষিত হবে না, লাঞ্ছিত হবে না, তোমরা অত্যাচারিত হবে না। আপনাদের বাজারে কেউ যদি কলাগুলো ছিলে বিক্রি করে, মাছিগুলো কোথায় বসবে? কথা বলে না। কলা, ওই কলা কিনবে কেউ? কিনবে পিংলার লোক? কিনবে না। কষ্টের বিষয় আমার মায়েরা, কলা যদি ছিলে দেয় তাহলে কলা আর তুমি কিনবে না। কেন? মাছি বসে গেছে। আমার মায়েরা, তোমাদের ইজ্জত আল্লাহ এতটা দিয়েছে, তোমরা যদি শরীর ঢেকে দাও আল্লাহ ইজ্জত বাড়িয়ে দেবে, শরীর খুলে দিলে তোমার ইজ্জত নষ্ট হয়ে যাবে। ইমানদারির সঙ্গে বলুন, একটা মেয়ে যদি নোংরা পোশাক পরে এলাকায় ঘোরাঘুরি করে, তার সহজে বিয়ে হবে না দেরি হবে? কষ্ট হবে, হবে না? হবে না বিয়ে দিতে? সহজে বিয়ে দেয়া যাবে না। আর একটা মেয়ে যদি পর্দা নসিবা হয়, তার বিয়ে হবে না? হবে না, তাড়াতাড়ি বিয়ে হবে। ওই জন্যে পর্দার দাম কোটি টাকা, লাখ টাকা, বেপর্দার কোনো মূল্য নাই। মানুষ শুনেলেন, যে মায়েরা মনে মনে ভাবছে, দেখুন ফেসবুকে আপনারা দেখতে পাচ্ছেন অনেক মেয়ে হিজাব পরে হাদিস বলছে, বলছে না? বলছে। বড় কষ্টের বিষয় কি জানেন? ওটা পর্দা নয়, ওটা পর্দা নয়। পর্দা হচ্ছে শরীরটাকে এমন ভাবে ঢাকতে হবে, এমন পর্দা দিয়ে ঢাকতে হবে তার বাইরে থেকে যেন বোঝা না যায় এর ভেতরে যে নারীটা যাচ্ছে তার শরীরের অঙ্গগুলো কেমন। এখন তো স্কিন টাচ বোরকা বেরিয়েছে, স্টাইল ওয়ালা, পিঠু বোঝা যাচ্ছে, হাত বোঝা যাচ্ছে, বুক বোঝা যাচ্ছে। এরা শরীয়ত সম্মত। আমি কিরকম শুনেলেন? আমার বক্তব্য খুঁজে বার করবে। আমাদের উলামায়ে দেওবন্দ, কি বললাম? উলামায়ে দেওবন্দ, গুজরাটে মুফতি আনাস বলে একজনা নায়িকাকে বিয়ে করেছে। দেখেছেন না দেখেননি আপনারা? অনেকে দেখেছেন। মেয়েটার নাম হচ্ছে সানা খান। আমি ভেবেছিলাম এই মুফতি ওই নায়িকাকে বিয়ে করেছে, ওকে পর্দায় নিয়ে আসবে, মেয়েটা সুধরে যাবে, কিন্তু এই হারামখোর নিজে খারাপ হয়ে গেছে।
যদি বলেন কি করে খারাপ হলো, বউয়ের পেটে বাচ্চা, ফেসবুকে বলছে আমার বউয়ের লেগে দোয়া করবে, পেটে ছেলে আছে। কষ্ট লাগে। নিজের বউকে নিয়ে হানিমুন করতে যাচ্ছে, বড় কষ্টের বিষয়। ইসলামে হানিমুন নেই। আমরা তো চেয়েছিলাম তুমি মুফতি সাহেব তাকে নিকাহ করে তার পরিবর্তন আনবে, ঘুরিয়ে তোমার পরিবর্তন ঘটে গেল কিসে? নেমো খারাপ। ওই জন্য যদি মনে হয় যে আমি শুধু এর ওর বিরুদ্ধে বলি না, আমি হকের ওপরে কথা বলি, এই মুফতি না হকের পথে আছে, আল্লাহর কাছে ইস্তেগফার করতে হবে আর বিবিকে লুকাতে হবে। আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বললাম, গুজরাটে ওর থেকে বড় বড় মুফতি আছে, আছে না? জিজ্ঞেস করুন, বহুত বড় বড়। তারকেশ্বরে পড়েছে, আমি কাফলে তাই পড়েছি। বড় বড় মুফতি আছে, দেওবন্দের বড় বড় আলেম আছে। একটা মুফতিকে দেওবন্দের উস্তাদকে দেখিয়ে দেন যে নিজের বউকে ফেসবুকে নিয়ে এসেছে, যে নিজের মেয়েকে ফেসবুকে নিয়ে এসেছে। আপনি কাকে স্কলার ভাবছেন? স্কলার জায়গা থেকে ভাববেন। ইয়াসিন, আমার আইডি খুলে নেন, ফেসবুকে আছে এমডি ইয়াসিন আহমদ। আমার এই সাদা জামা পরে এইভাবে টুপি দিয়ে একটা সুপাই বসা ছবি দিয়ে আছে। আমার আইডিতে খালি কোরআনের তেলাওয়াত পাবে না, আমার মেয়ে আছে 7 বছরের ছবি আছে, না আমার বিবির ছবি আছে, না আমার ছবি আছে। আমারও তো ইচ্ছা যায়, যদি জায়েজ হতো আমি আমার বিবির ছবি বোরকা পরিয়ে দিতে পারতাম না। বড় কষ্ট লাগে। আমার মোবাইলটা দিচ্ছি ঘেঁটে নেন, কটা আমার বইয়ের ছবি আছে দেখিয়ে পাবেন, কিন্তু বড় কষ্ট লাগে। আমাদের দেশের সমাজের লোক এদিকে স্কলার ভাবছে না। আমি একটা ফেসবুকে দেখলাম মোবাইলে, এই মুফতি আনাস পৃথিবীর একজন বড় স্কলার, তার কাছে নিজের বউকে ওপেন করে ছেলেটা কোলে দিচ্ছে, তিনি কপালে চুমু খাচ্ছে। তোর বিবিকে যখন পর্দায় রাখতে পারিস না, ওই রকম মুফতি। দেওবন্দের উস্তাদ মুহতারাম হযরত মাওলানা মুফতি ইউসুফ সাহেব তাউলি, তিনি আমাকে বলেছিলেন, বড়া মৌলভী হোনা बड़ी आलिम होना बड़ी बात नहीं है, बड़ी अखलाकी होना बड़ी बात है। বড় মৌলভী হওয়া আর বড় হুজুর হওয়া বড় কথা নয়, বড় চরিত্রবান হওয়াটা হচ্ছে বড় কথা।
আপনার কি মনে হচ্ছে ইয়াসিন বক্তব্য দিচ্ছে, আমার চরিত্র যদি ভালো না হয় এই মৌলবীর জুতো বোয়ার যোগ্যতা ইয়াসিনের নাই। যদি চরিত্র ভালো না হয়, আখলাক ভালো না হয়, ওই জন্য নিয়ত করুন সবাই নিজেদের আখলাক আর চরিত্রকে উত্তম চরিত্র বানাবো। জোরে বলুন ইনশাআল্লাহ। বিবিকে দাওয়াত দেন নামাজে, বিবি নামাজ পড়ে, বিটি নামাজ পড়ে, দাওয়াত দেন নামাজে, সন্তান নামাজ পড়ে, দাওয়াত দেন নামাজে। কষ্ট লাগে, বেটা একদিন স্কুল কামাই করলে মা ছেলেকে মারে, মারে না মারে? সন্তান স্কুল কামাই করেছে, মেয়েকে মেরেছে, ছেলেকে মেরেছে, টিউশন কামাই করলে মারে। হ্যাঁ, 12 বছর বয়স হয়েছে, জীবনে ছেলের বয়স হয়ে গেল 20, কোনদিন নামাজ পড়েনি মা, কোনদিন নামাজে তাকিতি করেনি, দাওয়াতি দেয়নি। আপনি বাবা মেয়ের পর পর খোঁজ রাখলেন, মেয়ে আপনার বাইকে চেপে যাচ্ছে, অথচ মেয়ে জিন্সের প্যান্ট গেঞ্জি পরে যাচ্ছে। এই বাবারাই জাহান্নামে যাবে, ওই মেয়েটা এই বাবাকে জাহান্নামে নিয়ে, এই মেয়ে ওই বাবাকে নিয়ে যাবে কিয়ামতের দিনে, দায়ী করে দিবে, আল্লাহ আমার বাপ আমাকে দাওয়াত দেয়। ওই জন্য তুমি যদি তাহাজ্জুদ গুজার হও আর মেয়ে যদি নোংরা হয়, মেয়েকে যদি দাওয়াত না দাও, তুমি কিয়ামতের দিনে পাকড়াও হয়ে যাবে। শুনেলেন, ক্লিয়ার হবেন কি করে? আপনি মেয়েকে দাওয়াত দিয়ে যান, এ ভালো হয়ে যাও, সুস্থ হয়ে যাও, পর্দায় থাকো, ঘর থেকে বের হবি না। এই দাওয়াত যদি মেয়েকে দিতে থাকেন মৃত্যুকাল পর্যন্ত, কিয়ামতের দিনে তোমার মেয়ে যদি পরিবর্তন না হয়, আপনি আর দায়ী থাকবেন না। সবাই দাওয়াত দিবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। বিবি নোংরা, বিবি খারাপ, বিবি পরিবর্তন হচ্ছে না, আপনি বিবিকে দাওয়াত দেন, প্রত্যেকদিন দাওয়াত দেন, নামাজ পড়ো, ভালো কাজ করো, পর্দায় থাকো, বাইরে বেরিও না। রোজ দাওয়াত দেন, যদি সে পরিবর্তন না হয় কিয়ামতের দিনে আপনি ক্লিয়ার, আপনার স্ত্রী জাহান্নামে যাবে, আপনি দায়ী থাকবেন। আল্লাহ নীলা কালা কি? ফিরাউন জান্নাতি না জাহান্নামী? কথা বলে জাহান্নামী। তার বিবি আসিয়ার লেগে আল্লাহ ঘোষণা করেছে জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। বিবি আসিয়া জান্নাতি, কিন্তু তার স্বামী ফিরাউন জাহান্নামী, নূহ নবী জান্নাতি, বিবি জাহান্নামী, লূত নবী জান্নাতি, তার বিবি জাহান্নামী। আল্লাহ ঘোষণা করেছে। এইগুলো লাকি টেনে দিয়েছে, কাটবে। ঈসা নবী তিনাকে আল্লাহ দাঁড় করাবে, তার কওমকে জাহান্নামের রাস্তা দেখানো হবে। কেন? তারা বলেছে ঈসা আল্লাহর বেটা, নাউজুবিল্লাহ বলে। এই জন্য খ্রিস্টানরা হেরে পড়বে কিয়ামতের দিনে। আমার ভাই, মুফতি আমির হামজা জেল থেকে মুক্তি পেয়েছে, আপনার বক্তব্য দেখুন। এই মুফতি আমির হামজা বলে এর সঙ্গে জলসা করেছে মুর্শিদাবাদ, বহুদিন 925 দিনের মতো কারাগারে ছিলেন, কালকে মুক্তি পেয়েছে। এই 3-4 দিন হলো তিনাকে মুক্তি দেওয়া হয়েছে। সবাই দোয়া করব, পৃথিবীর যে কোনো জেলের মধ্যে ইমানদার ভাই আছে, আল্লাহ তুমি তাদেরকে মুক্তি দান করো, বলুন আমিন। বিশেষ করে বাংলাদেশের জেলের কুঠরিতে যে সমস্ত উলামায়ে দ্বীনরা বন্দী আছে, আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করো, বলুন আমিন। রফিকুল ইসলাম মাদানী ভালো আলোচক, ভালো আলেম, তিনিও ছাড় পেয়েছেন। আর একজন মুহাদ্দিস জেলে আছেন, আল্লামা মামুনুল হক, আমি দোয়া দেবো আল্লাহ তিনাকেও তুমি মুক্তি দান, জোরে বলুন আমিন। এরকম হাজারো মৌলবী জেলের কুঠরিতে বসে আছে হকের ওপরে কথা বলার কারণে, আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করো। আর আমির হামজা ভাই জেল থেকে ছাড় পেয়েছে, আমি ওনার জন্য দোয়া করেছিলাম। তিনার দুটো মেয়ে, আমারও দুটো মেয়ে, তিনার মেয়েদের মুখে হাসি ফুটেছে। ঈদের দিনে, বাকরা ঈদের দিনে মেয়েদের চোখে পানি পড়েছে। বাপকে জেলে দেখতে গেছে, বাপকে দেখে how how করে কেঁদেছে, বাপ কেঁদেছে। আজকে তিনি তিনার মেয়েদিকে পেয়েছে, মেয়েরা বাপের কোল পেয়েছে। আর দোয়া দেব আল্লাহ তাআলা যেন তিনাকে স্টেজে আবার নিয়ে আসেন এবং তিনার আলোচনা আল্লাহ যেন মানুষের মাঝে পৌঁছায়, হকের ওপরে আলোচনা। আমরা সবাই দ্বীনের ওপরে প্রতিষ্ঠিত থাকবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহর দ্বীনের সঙ্গে জুড়ে যায়, পরকালকে শান্তিময় করতে চাই। হকের ওপরে কথা বলুন, আপনার জিত হবে। যদি না হকে থাকে তাহলে কিন্তু আপনি কোনোদিন জিত পাবেন না, এটা মাথায় রাখবেন। আল্লাহ কিয়ামতের দিনে সকলকে দাঁড় করাবেন, করাবেন না করাবেন? করাবেন। আপনি যদি যা অন্যায় করেছেন কেউ কিন্তু লুকাতে পারবেন না। আল্লাহ হিসেব মুখে জিজ্ঞেস করে নিবেন না, আপনার মুখ দিয়ে নিবেন। কোরআনে আছে ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমাদের হাতে আমলনামা ধরিয়ে দেওয়া হবে। আল্লাহ বলবেন নিজের মুখে তুমি হিসেব দাও, আপনাকে নিজের মুখে হিসেব দিতে হবে। তাই সবাই নামাজি হব, মুসল্লি হব, হকের উপরে চলবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমার মাদ্রাসার জন্য দোয়া রাখবেন। আমি আপনাদেরকে অনুরোধ করছি, নামাজ কেউ ছাড়বেন না, রোজা কেউ ছাড়বেন না, কেউ কেউ কি গালিগালাজ করবেন না, হকের উপরে দাওয়াত দেন। আর 20 ফেব্রুয়ারি আমার মাদ্রাসার জলসা, আমাদের মাদ্রাসা 7ই ফাল্গুন 30,000 শ্রোতা দেখতে পাবেন আল্লাহর কৃপায়। 30 জন ছেলে পাগড়ি পাবে। আপনারা নাসির ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন কিভাবে যাবে। দাওয়াত দিয়ে গেলাম, আমার আব্বাজির জন্য দোয়া করবেন, আমার মাদ্রাসার জন্য দোয়া করবেন। সমস্ত রামেশ্বরপুরে আসছেন, ধনেশ্বরপুর আমার আব্বাজি আসছেন 4 তারিখে। আর 12ই ডিসেম্বর মঙ্গলবার ইনশাআল্লাহ কাজী চক মাদ্রাসায় আমি আসছি, আবার মুলাকাত হবে। হায়াত বাকি তো মুলাকাত বাকি। আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আর আমি আপনাদের জন্য দোয়া রাখি। নাসির ভাই বলছে কোরআনের তাফসীর কটা বাজে? 12:40, 11:40। আমার ভাই দেখো, অল্প খাবার কিন্তু হজমের জন্য ভালো। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছে, গাইতে শিখেছো থামতে শিখেছো, তো গাইতে জানলে থামতে জানতে হবে। যদি আমি বকছি তো আমার শরীর কিন্তু গরম হচ্ছে, ঠিক কি না? কিন্তু আপনাদিকে ঠান্ডা লাগছে, আমার পাগল ঠান্ডা লাগছে। দেখুন, আমি এখনো 2 ঘন্টা বলতে পারবো, আলোচনা করতে পারবো, অসুবিধা নেই। কিন্তু শেষকালে দেখবো কেউ না, একজন বসে। তুমি কেন আছো বাপ? বলে হুজুর আমিও থাকতাম না, চেয়ারটা খালি আমার বলে আমি বসে আছি। খুব ফের হয়। ওই জন্য খানা আপনাদের বাকি আছে, খানা না খেয়ে কেউ যাবে না। দাওয়াত দিয়েছে সভাপতি সাহেব নাজিম সাহেব দাওয়াত দিয়েছে। আর খাস করে এই মাদ্রাসা যে আছে, এটা আপনাদের এলাকার জন্য আল্লাহর রহমত। এই মাদ্রাসার খেয়াল সবাই রাখবো, জোরে বলুন ইনশাআল্লাহ। এই মাদ্রাসার জন্য দোয়া দিবে আল্লাহ মাদ্রাসাকে দিন দুগুনি রাত চুগুনি আল্লাহ তারাক্কি দান করুন। আমার জন্য আপনারা দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। সবাই দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি। আল্লাহ।